এসে বলেছেন কিছু রাবাদাকে।
যে না ভাই ওভার অপশন
ও my goodness, কি বললেন মার্করাম, কি বলেছেন, কি বল ছাড়লেন।
টাইমলি পেমেন্ট 30 তারিখের মধ্যে পেমেন্ট দিলে কমিশন পাবেন, নাহলে কেউ পাবেন না। সে যত বড় ভালো কাস্টমারই হোক।
টেনশন বুঝেছেন যে দু ব্যাটার মাথা গরম করে রেখেছেন এবং বাড়ি খেতে হবে, এবং তার আগে এরকম বল রাবাদাকে, this is the very first time I've seen Rabada doing such kind of deliveries.
আমি সেই কথা বলে দিচ্ছি। তাহলে লাখ তিনেক টাকা then.
কি রে, ওরা
কি?
থাকবি না?
সেটাই
Another good toss.
দেখি আল্লাহ রহমত, লাখ তিনেক টাকাই দেন।
এবং ডিপে রাখা
ঠিক আছে,
ফিল্ডার একটি রানই পেলেন, একটা বড় শট খেলার সুযোগটা হারালেন কিনা।
ঠিক আছে ভাই,
এক্সট্রা প্লেয়ার
এই খেলাটা শেষ করেই দেয় ভাই, খেলা বাকি না। দেখ
আসলে বল
হ্যাঁ, পানানো তো একটু পানানো তো
লেজি বলে
ভাই, এখন খাবেন?
না।
হুম,
পরবর্তী জায়গা
না।
এটা বিড়ালের খেলা দেখো।
করানোর চেষ্টা করবেন, এতটা দ্রুত বিরাট কোহলি এবং পরিচিত হতে পারেন না। লং ডেলিভারি,
মামা ওরা খেলা করে।
একটি রান, খুশি থাকবেন বিরাট। বোর্ডে রানটা এক্স্যাক্টলি 150, দুটো ওভার বাকি আছে, চারটে উইকেট হারিয়েছে ভারত।
এবারে 6 10 10 অনেকগুলো রান পেয়েছে, কারণ 70 প্লাস হবে না রান
আবার শুরু করলে আবার।
হুম।
ভাইয়া?
হুম।
70 প্লাস করবে।
কোহলি সেট এবং মার্কো ইয়েনসেনের সাথে মার্করাম, তারা দুজন একটু আলাপ করে নিলেন। মার্করাম জানিয়ে দিলেন তার স্ট্রাইক বোলারের কাছ থেকে তিনি কি চান। ইয়েনসেন আজকে একেবারেই ভালো বোলিং করেননি, 3 ওভারে 32, শেষ ওভারে যদি 15 রান দিয়ে বসেন পরিসংখ্যানটা কোথায় গিয়ে ঠেকবে একবার ভাবুন।
দেয় নাই সামনে লেট ফ্রি।
এবং বিশাল চাপ এটা, চোকার খ্যাত সাউথ আফ্রিকা টস হেরেছে আজকে, রান লিড করেছে, ফাইনাল থেকে ধীরে ধীরে ছিটকে যাচ্ছে।
ভাবি, কালো জিরা আছে?
ইয়েনসেন ভার্সেস কোহলি, সুপার ডেলিভারি, আউট হয়ে গেছেন নাকি?
ওই
বলে আউট হয়ে গেছে।
কোহলি এত খুশি কেন?
হলুদ একটা মোকা দাও।
এত দেখো,
আমার হাত ভিজেছে নেশা
দেখে মনে হলো যে আপনি করছেন।
হলুদ একটা মোকা
অবশ্যই আপনি যেটা করেছিলেন সেটাই।
আর শুকনো হাত দিলাম তো ভিজা।
এটা নো বল। ইনিংসের এই সময় এসে এত দারুণ ডেলিভারি, সম্ভবত ওভারস্টেপিং।
নো বল দিছে প্রথম এটা। ইয়া।
নো বলই তো বিশাল।
প্রথমত এটা ফাইনাল, তাও আবার সেকেন্ড লাস্ট ওভারের ফার্স্ট বল। বিরাট কোহলি এটা ছয় মারবেন। বিরাট জানেন যে তিনি এটা বড় ছয় হাঁকাবেন।
বিরাট ওই মিস করছে, বিরাট কোহলি মিস করছে রে।
বিরাটকে বোকা বানিয়েছেন এবার, ওয়াইড বললেন কিনা আম্পায়ার। বিরাট কোহলি জিজ্ঞেস করছেন কেন, সম্ভবত উইকেট ছেড়ে বেরিয়ে অফ স্টাম্পের দিকে চলে গিয়েছিলেন, যে কারণে অনফিল্ড আম্পায়ার ওয়াইড দেননি।
কে পড়ছে?
ডান হাতি ব্যাটারদের জন্য জায়গায় খানিকটা স্পিডের একটা ব্যবহার সেটাতে আবার সুবিধা করতে
ওই ডাবলি তুমি তুমি ভাগো।
মামা থাকো,
এবং সেই সাথে
মুখটা পরিষ্কার
নানির সাথে যাবা না কালকে?
ওই জায়গাটায় স্কোয়ার লেগে কোনো ফিল্ডার নেই, হ্যান্ড করে চলে গেছে। এবং আপনার এক্সিকিউশনটা
মুখ পরিষ্কার করে।
আর নানি আগে দিকে আসো।
দেখেন বিরাট কোহলি, বলটা ফুল টস হওয়ার সাথে সাথে তিনি জানতেন কোথায় মারবেন।
খেলা দেখে একটু, খেলা দেখে 10 বল আছে, 10 বল একটু খেলা দেখে।
বড় প্লেয়ার হওয়ার সুবিধা এটাই, ফিল্ড প্লেসিং মুখস্থ।
কোকো আসো আসো,
ও তুলে বলের মতো রান,
মার মার মার।
দেখে নাও।
যেটা হয় যে চাপে থাকলে ভুলগুলো হয়, একটা নিজেই করেছেন।
দারুণ লাগছে। তোমার মুখটা ধুয়ে দাও, পরিষ্কার করে দাও।
নয় বলে
57 4 আর 6 রান।
নামতেই পারতেছে না।
দ্রুত কাজ করবে
বলে
শুধু লেজ নিয়ে খেলতেছে।
57 বলে 70। বিরাট কোহলি এরপরে যদি ইনিংসটাকে বলেন যে ইনিংসটা স্লো ছিল, বলেন যে বিল্ড আপ করতে পারেননি, তাহলে মনে করিয়ে দিব শাহিন 5 ওভারের আগেই টপ অর্ডারে তিনজন ফিরে গেছে, পরে 40 রানও ছিল না, বিরাট একাই করেছেন
ক্যামেরা লড়ে কে? তোমার ভালো মানের ইয়ে সেলফি বা ক্যামেরা, ভিডিও ক্যামেরা ইয়ে করার স্টিক গুলো পাওয়া যায় না
আপনি অনলাইনে তো
70।
তো অনলাইনে ফিজিক্যালি দেখে কেনা লাগে। সেদিন একটা পছন্দ হয়েছিল ইয়াতে,
যে ছক্কা মারছে বিশাল
সেদিন একটা পছন্দ হয়েছিল, ওটার দাম 9000 টাকা
দেখেন,
তৃতীয় ছয়,
তোমার
সেলফি স্টিকার সহ
বড়
রংপুরে।
সব সহ
ফাইনালে এটাও
সেলফি স্টিক আর ভিডিও করার ওই একটা একটা ইয়া, কিন্তু ওইটা তোমার অটো
বলেছিলেন ফাইনালের জন্য সবকিছু জমিয়ে রেখেছেন। লোয়ার ডেলিভারি 95 থেকে চেঞ্জ করেছেন অফ স্টাম্পের বাইরে অন সাইডে টাইম করা
95।
হাঁপায় গেছে।
ডেলিভারিতে এগেইনস্ট the wind বাইরে চলে গেছে বলটা, ওই তাকিয়েছেন, মেরেছেন।